তো হে গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো তোমরা তো গাইস কম বেশ সবাই জানো যে গত এক তারিখে বিয়ার র্যাঙ্কের সিজন ডাউন দিবে। তো তার আগে গাইস আমি সিএস র্যাঙ্কের মধ্যে গ্র্যান্ড মাস্টার উঠবো এন্ড তারপরে গাইস আমার কোনো প্রকার টিমমেট না নিয়ে এখানে ম্যাচ স্টার্ট করে ফেলাই। তো এখানে গাইস প্রথম রাউন্ডে চলে আসে আর প্রথম রাউন্ডে দিয়ে দিল ফ্যাক্টরির মধ্যে। আর এই রাউন্ডটা গাইস কোনোভাবে হাতছাড়া করা যাবে না, এই বুঝতে পারতেছো গাইস প্রথম রাউন্ডে নিতে হবে এন্ড নিতে পারলে গাইস নেক্সট রাউন্ডে ভালো গুলি পাবো এন্ড ভালো কয়েনও পাবো। আর গাইস আমরা RENDOM প্লেয়ার নিয়ে ম্যাচ স্টার্ট করে আর বুঝতে পারতেছো গাইস এই প্লেয়ারগুলো কেমন, মানে ওদিক দিয়ে গাইস দুটো প্লেয়ার এক লগে রাশ করে ফেলায় আর আমরা দিকে গাইস পুশ করতেছি, মানে এখানে গাইস একটু ক্যাম্পিং করে খেলতেছিল না। আর আমি গাইস এয়ারড্রপটার জন্য অপেক্ষা করছিলাম, মানে এয়ারড্রপ থেকে গাইস স্কাইতে পাওয়া যায়। তো তারপরে গাইস আমি রাশ করতেছিলাম আর এখানে গাইস বলতে গেলে মানে সবাই মরে যেতেছিল এন্ড এদিক দিয়ে গাইস আমার এক নম্বর টিমমেট মরে যায় আর দুই নম্বরের অবস্থা খারাপ, মানে ওও মরে যাবো। আর ওরা খালি গাইস একটা প্লেয়ার ডাউন করছে, মানে একটা এনিমিরে। তো আমি গাইস চিন্তা করলাম মানে এই প্লেয়ারটা গাইস দেখতে পারছে মানে ভাই ডাউন করে ফেলাই। এন্ড এখানে গাইস বলতে গেলে আমার টিমমেটটা যখন রিভাইভ করবো তো তখন দিয়ে একটা সামনে প্লেয়ার চলে আসে আর ভাই বুঝতে পারছো গাইস আমার হেড মারে দিতে একটু লেই। এন্ড তারপর আমি গাইস স্কিলটা কনফার্ম করে ফেলাই। আর ওদিক দিয়ে গাইস এনিমিটা আবার রাশ করতেছিল, তো যখন দিয়ে গাইস মানে প্লেয়ারটা দৌড়ে আসতেছিল তো আমি গাইস এখানে পিক টানছিলাম, তো পর দিয়ে গাইস দৌড়ে আসতেছে এন্ড আমি এখানে রিভাইভ করে ফেলাই। আর ওদিক দিয়ে মানে বুঝতে পারছো দুটো প্লেয়ার এক লোক হয়ে গেছে। আর এখানে গাইস আগে আগে রাশ করা যাবে না, মানে এখানে গাইস আমি আগে আগে গেলে মারা খাবো। এন্ড তারপরে গাইস আমার টিমমেটগুলো রাশ করতেছিল, তো আমি ওকে সুযোগ মতো রাশ করে ফেলাই। তো সামনে যাইতে না যাইতে দেখি গাইস প্লেয়ারের সামনে একটা এনিমি আছে, তো এনিমিটারে মারার চেষ্টা করলাম। তো আমার টিমমেট বলছিল ওইটাকে বলে ফুল ড্যামেজ ছিল, তো পরে গাইস একটা শট মারার পর ডাউন হয়ে যায়। এন্ড সামনের প্লেয়ারটা দাঁড়ায় ছিল, তো আমার টিমমেট ওরা মারা দেয় জিএ টিন দেয়া। তো প্রথম রাউন্ডটা গাইস আমরা পাই যাই এন্ড তারপর নেক্সট রাউন্ড দিয়ে কার্টুন লিস্টের মধ্যে আর এই রাউন্ডে গাইস আমি থমসন পাই যাই। আর গাইস কোনো প্রকার গ্লোয়াল পাইছিলাম না, মানে আমার কাছে গাইস কোনো প্রকার গ্লোয়ালে নাই। তো এই রাউন্ডে গাইস এনিমিরা ভালো কয়েন পায় নাই, মানে ভালো গুলিয়ে পায় নাই। তো যার জন্য গাইস চিন্তা করছিলাম একটু ক্যাম্পিং করে রাশ করবো, মানে থমসন দিয়ে গাইস জাতা মারলে আর পরে মরে যাবো, মানে কারো কাছে গাইস বেশ নাই। আর গাইস আমি এদিক দিয়ে রাশও করতে পারতেছিলাম না, মানে আমার কাছে গাইস কোনো প্রকার গ্লোয়াল ছিল না। তো অপেক্ষা ছিলাম গাইস কখন ঘরের মধ্যে এনিমি ঢুকবে আর কখন মারবো। তো পরে দিকে গাইস আর কোনো প্রকার ঘরে এনিমি ঢুকে না, তো তারপর আমি এখানে রাশ করতেছিলাম ডাইরেক্ট, মানে আমার গাইস ধৈর্য কুলাইতেছিল না। আর গাইস যারা যারা আমার সাথে অ্যাড হতে চাও তাড়াতাড়ি গাইস কমেন্টে ইউআইডি দিয়ে দাও, আমি সবার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। আর এখানে গাইস বলতে গেলে মানে ভাই দেখতেই পারতেছো আমাদের টিমমেটের অবস্থা একেবারে খারাপ, মানে এখানে গাইস মরবো না বাঁচবো কিছু বুঝতেছি না। তো আমি গাইস এবার এলশিপের মধ্যে উঠে গেছি এন্ড এখানে গাইস এনিমি খুঁজতেছিলাম। আর ভাই বুঝতে পারছো এমন একটা জায়গা মানে সবাই ক্যাম্পিং করে খেলে। তো তারপরে গাইস আমি আমার টিমমেটের কাছে যেতেছিলাম, মানে আমার টিমমেটের কভার দিতে। তো পরে যে গাইস একটা ব্যারার সাইড থেকে এনিমি বার হয়, তো ওরে গাইস এখানে কিছু বডির সাথে হেডশট দিয়ে ডাউন করে ফেলাই। এন্ড এদিক দিয়ে গাইস আমাদের সবাই মানে মরে যেতেছিল, মাত্র দুটো প্লেয়ার বাঁচা আছে আর এনিমিরও গাইস দুটো বাচ্চা আছে। তো এখানে গাইস আরেকটা প্লেয়ার ব্যারার সাইড থেকে আসতেছিল, মানে হুকুম হয়ে, তো হুকুম গাইস ফাটার চেষ্টা করতেছিলাম। তো পরে গাইস হুকুমটা ফাটাই এন্ড আমার টিমমেটের ভাই এখানে মারে দেয়। তো আমি গাইস এখানে একাই বাঁচাছি, মানে আমার কাছে গাইস কোনো প্রকার গুলালো নাই। আর গাইস তারপর এনিমিটারে মারার জন্য গাইস সাইড থেকে পিক টানি, বাট এনিমিটা নাই। তো পরে বুঝতে পারি গাইস সামনে মেডিকেট করতেছে এনিমিটা হয়তো। তো পরে দিয়ে গাইস হুকুম হয়ে আছে এন্ড তারপর আমি ওরিয়ন হয়ে যাই। তো পরে দিকে গাইস মেডিকেট করতেছিল, তো পরে গাইস দুটো শট মারার পর ডাউন হয়ে যায় এন্ড তারপর তাড়াতাড়ি করে ফিনিশ করে ফেলাই আর লাভ আছে। তো এই প্লেয়ারটা মারতে পারলে গাইস আমার রাউন্ডটা পাই যাবো এন্ড প্লেয়ার থেকে গাইস পিছন থেকে ফায়ার দেয়। তো প্লেয়ারটা গাইস মারতে যাবো তখন দিয়ে আর প্লেয়ারটা নাই। এন্ড লাস্ট জন্য দিয়ে গাইস একটা গুলাল পাই আমার পেট থেকে। আর এখানে গাইস বুঝতে পারতেছো লবি কেমন হার্ড। আর এনিমিরও গাইস যে পড়ছিল মানে ভাই ম্যাচ কোনো ভাবে বয়া করতে পারতেছিলাম না। তো আমার টিমমেট গুলো গাইস তেমন একটা ভালো পড়ে নাই, মানে লাস্টের দিকে খালি সবাই মরে যায়। তো এখানে গাইস আমি ক্যাম্পিং করতেছিলাম আর কখন ভাই জোনটা শ্রিঙ্ক হবে, আর ভাই বুঝতে পারতেছি জোনটা কভার না করলে কোনো রাউন্ডটা নিতে পারবো না। আর আমার কাছে গাইস কোনো প্রকার গুলো ছিল না, তো আমি গাইস করে করে ছাড়ি যাই। এন্ড পরে গাইস দিই সামনের মধ্যে প্লেয়ারটা, তো প্লেয়ারটা যখন গাইস পিক টানবো তখন ভাই বাইরে এন্ড লাস্টে গাইস ষোলো স্পিড দিয়ে এটা হেডশট মারে দেয়। যদিও গাইস এই রাউন্ডটা ভাগ্যের জোরে পাই গেছি এন্ড তারপরও গাইস রাউন্ডটা পাইছে, তো এটাই অনেক। এন্ড তারপর রাউন্ডে গাইস যেতে কলেক্টরের মধ্যে। আর এই রাউন্ডটা গাইস কোনোভাবে মরা যাবে না, মানে এই রাউন্ডে গাইস এনিমিরা ভালো ভালো গুলি পাইছে আর বুঝতে পারতেছো গাইস এই রাউন্ডে সবাই ভালো লুট পাইছে। তো যার জন্য গাইস একটু ক্যাম্পিং করে খেলতে হবে। আর ভাই কলেক্টরের মধ্যে এই জায়গাটার মধ্যে ভাই মানে আমার টিমের ভাই দূরে মরে গেছে এন্ড আমি গাইস মধ্যে দিয়ে রাশ করে আবার বাস খাই গেছি। তো পরে গাইস আমি আবার উপর দিয়ে যাচ্ছিলাম আর প্লেয়ারগুলো গাইস আমার পিছনে লাগিয়ে আছে। এন্ড তারপরে গাইস মানে আমার সবাই টিমমেট মরে যায়, মানে সবগুলো টিমমেট একদম শহীদ হয়ে যায়। তো তারপরে গাইস আমি এখানে অপেক্ষা করতেছিলাম এনিমিগুলো আসলে মারবো। তো তারপরে আমি গাইস মেডিকেটটা করে ফেলাই আর বুঝতে পারতেছো গাইস মানে সবগুলো এনিমি রিভাইভ পাওয়া যায়। এন্ড তারপরে গাইস মানে একটা প্লেয়ারের উনত্রিশের দুটা হেডশট দিছি বাট মরে নাই, মানে ফ্যাক ড্যামেজ দিছে হয়তো। তারপর গাইস এখানে দুটো প্লেয়ার তাড়াতাড়ি করে কনফার্ম করে ফেলাই। দেন তারপর ভাই এখানে ঘরের মধ্যে চলে যায়। মানে এখানে গাইস বলতে গেলে দুটো প্লেয়ার আছে আর রিস্ক নেওয়া যাবে না, মানে রিস্ক নিলে গাইস পরে মরলে পরে আর রাউন্ডটা পাবো না। তো যখন গাইস আমি সিঁড়ি দিয়ে উঠতেছিলাম তখন দিয়ে গাইস আমার সাইডে একটা এমপি ফোর্টি ছিল। তো পরে আমি এখানে একটা এমপি ফোর্টি নিয়ে নেই। আর মাত্র ভাই দুটো প্লেয়ার আছে। তো সাইড দিয়ে গাইস যখন আমি জাঙ্গা দিয়ে লাফ মারি তো প্লেয়ার দিয়ে একটা দাঁড়ায় আছে, তো এই প্লেয়ারটা গাইস মানে সোনিয়ান করে দেয়। এন্ড তারপর আমি এখানে ওরিয়ন হয়ে যাই আর ভাই প্লেয়ারটা মরে যায়। তো তারপর এখানে তাড়াতাড়ি করে দুটো ফিনিশ করে ফেলাই। আর একটা প্লেয়ার আছে আর এই প্লেয়ারটা গাইস আমার ড্যামেজ দেওয়া শুরু করে। এন্ড এই প্লেয়ারটার মারতে বলে গাইস আমার এইচ হয়ে যাবে। তো তার জন্য গাইস আমি একটু ভালো করে খেলতেছিলাম। তো যেটুকু ড্যামেজ আছে তারপর আমি এখানে এখানে মেডিকেটটা করে ফেলাই। আর মানে গাইস মেডিকেট করা অবস্থায় চিন্তা করছিলাম যদি এনিমিটা উপরে তো তাহলে কিন্তু মারা দিতে পারতাম। তো পরে গাইস আমি যখন জানলা দিয়ে লাফ মারি তো সামনে প্লেয়ারটা ছিল, তো প্লেয়ারটা গাইস অল্প ড্যামেজ দেওয়ার পর ওরিয়ন হয়ে যায়। এন্ড লাস্টে একটা হেডশট দেওয়ার পর গাইস আমরা এখানে এইচ হয়ে যায়, মানে আমার ভাই বলতে গেলে শুধু আমার জন্য গাইস রাউন্ডটা পাইছি। তো যাই হোক গাইস ওটা বড় বিষয় নয়, বড় বিষয় হলো নেক্সট রাউন্ড আমরা পাই যাই হলো রিমনাম ভিলেজের মধ্যে। আর রিমনাম ভিলেজের মধ্যে যেহেতু পড়ছে গাইস এই রাউন্ডটা কোনোভাবে হাতছাড়া করা যাবে না। আর ভাই বলতে গেলে এই রাউন্ডটার মধ্যে আমি এয়ারড্রপটা লুট করে নিই এন্ড গ্রোজ এক্স পাই যাই। তো পরে গাইস আমি পিছন দিয়ে ঘুরে যেতেছিলাম আর ভাই এনিমিগুলো ওই সাইডে আছে, তো যার জন্য একটু ক্যাম্পিং করে খেলতেছিলাম। আর এবার গাইস এনিমিগুলো প্রচুর সতর্ক হয়ে খেলতেছিল, যার জন্য গাইস রাশ করতে ভয় পাচ্ছিলাম না। মারাই গাইস সবাই এক লগে ক্যাম্পিং করে খেলতেছে। তো পিছন দিয়ে গাইস আমি যখন ঘুরে যাচ্ছিলাম তো আমার টিমমেটের লগে যখন ফাইট করে তখন গাইস আমি পিছন দিয়ে রাশ করি। এন্ড এখানে গাইস দেখি মানে তিনটা প্লেয়ার এক লগে আছে। তো পরে একটা প্লেয়ার এখানে ডাউন করে দেই, তো আমার টিমমেট গাইস আরেকটা প্লেয়ার ডাউন করে। এন্ড ওই দিক দিয়ে গাইস একটা প্লেয়ার আমার টিমমেট শেষ করে ফেলায়। আর এখানে গাইস বলতে গেলে মানে আমার সব টিমমেট সব মারে দেয়, মানে আমার টিমমেট অন ফায়ার হয়ে গেছে সবাই। তো যাই হোক গাইস আর একটা প্লেয়ার আছে আর এই প্লেয়ারটা মারতে পারলে আমরা রাউন্ডটা পাই যাবো। তো তারপরে গাইস এর কনফার্ম করে ফেলায়। এন্ড নিচের মধ্যে আসার পর দিয়ে গাইস আমার টিমমেটের লোক এনিমিটা ফাইট করতেছে। তো পরে গাইস এর একটা শট মারার পর আমি কিলার চুরি করে ফেলাই, মানে বাংলা তাতারে আমি মারা দিয়েছি বাংলা তাতা দিয়ে। তো ফাইনালি গাইস আমি এখানে এগারোটা কিল করার পর ম্যাচটা বুয়া করে ফেলাই। তো যাই হোক গাইস এখানে ম্যাচটা অনেক কষ্টে বুয়া করছি। তো আজকের ভিডিওটা গাইস কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। এন্ড তোমাদেরকে যদি আমার স্টোরি দেখাই মানে বলতে গেলে আর কি আমার প্রোফাইল, তো এখানে গাইস আমি আছি একশো দশ স্টারে। তো গাইস যাই হোক আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফেজ।